একটি বাজার রয়েছে যার বাজারের নাম হচ্ছে বিলাদিন। এই বাজারটি অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। এই বাজারটির মধ্যে খুব অল্প দামে একটি ভালো খাবার পাওয়া যায়। এখানে দেখছেন পোড়া মুরগি আর রুটি, এটা মাত্র 7 রিয়ালে এখানে পাওয়া যায়। এই পোড়া মুরগি এবং রুটি দিয়ে আপনারা দুজনে সুন্দরভাবে একটি নাস্তা খেতে পারবেন মাত্র 7 রিয়ালে। এবং এছাড়াও এই বিলাদিন বাজারে আপনারা সকল ধরনের জিনিস কিনতে পারবেন পাইকারি এবং খুচরা। এই বাজারটির মধ্যে সকাল বিকাল 4টার থেকে রাত বা রাতের 1টা পর্যন্ত এবং কোনো কোনো দোকান 3টা 4টা পর্যন্ত খোলা থাকে। এখানে সবসময় মাল নিরাপত্তাভাবে কেনাকাটা করতে পারবেন। মাছ, ডাইল, মাংস এবং ইত্যাদি যা যা লাগে সব কিছুই পাবেন এখানে। এবং কিছু বাংলাদেশের খাবারও এখানে পাবেন, যেগুলো আপনারা অন্য জায়গায় না পেলেও এখানে পাবেন সেই অল্প দামের মধ্যে। বাজারটি অনেকেই জানেন না বলে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী ভাই আছেন এখন এই বাংলাদেশি বাজারগুলো কোথায় রয়েছে, অল্প দামে তারা যে বাজারগুলো করতে পারবে সেটা অনেকেই জানেন না, সেজন্য অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন প্রচুর পরিমাণ। এখানে চাল, তেল যেই রয়েছে কেন অন্য জায়গার থেকে এখানে 5-10 টাকা অবশ্যই কম পাবেন। তার মধ্যেও রয়েছে এখানে সিম কার্ড, যেগুলো ডিসকাউন্টে চলতেছে। তো আমি কিন্তু এখন সব কিছু বাজার শেষ করে চলে যাব।